গুড মর্নিং বন্ধুরা, আমি জল মা পিনির পক্ষ থেকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এই দেখো বন্ধুরা, সকাল সকাল হয়ে গেছে আর সকালবেলা উঠে আমার সব কাজকর্ম হয়ে গেছে। আর এদিকে দেখো এখনও আমাদের বাড়ি ঘুমাচ্ছে আর pini বাবা উঠেছে। আর হচ্ছে যে pini বাবা তো বেরোবে ওই জন্য উঠে পড়েছে। আর এদিকে দেখো সকাল সকাল উঠে সব কাজকর্ম হয়েও গেছে আর চা খাওয়া টা খাওয়া সব হয়ে গেছে। তো ভাবলাম একটু তোমাদের সাথে গল্প করে নিই। তো চলো এবার আমি একটু ব্যালকনির দিকে যাচ্ছি। কালকে কতগুলো জামা কাপড় কেচে দিয়েছিলাম রাত্রিবেলা, জানো তো, এবার ওগুলো শুকাতে দিয়েছি, এবার ওগুলো একটু উল্টে ফুলটে দেবো। তার কারণ হচ্ছে আমি রাত্রিরে কেন জামা কাপড় কাচি জানো তো, ওগুলো রাত্রিরে কাচলে কি হয়, আমাদের এখানটা হচ্ছে সকালবেলাতেই আলো রোদ্দুরটা আসে জানো তো, ওই জন্য সকালবেলাতে <clears throat> রোদ্দুরটা আসলে কি হয় ওগুলো সব শুকিয়ে যায়। আর তাছাড়া কি বলো তো, যদি একটু বেলা করে দিই না তাহলে হচ্ছে কখন ঘুম থেকে উঠবো, ঘুম থেকে ওঠার পর তারপর আবার হচ্ছে জামা কাপড় কাচবো, ততক্ষণে রোদ্দুর পালিয়ে যাবে। তো সেই জন্যই আমি রাত্রিবেলা করে জামা কাপড়গুলো কেচে দিই। এখনই দেখো অনেকটা শুকিয়ে শুকিয়ে গেছে। আর আজকের ওয়েদারটা একবার দেখো কীরকম, দূরে কোনো জিনিস দেখা যাচ্ছে না, শুধু কয়েকটা জিনিস দেখা যাচ্ছে। আর রাস্তাটা মোটামুটি দেখা যাচ্ছে, আর গাড়ি ঘোড়া আসছে, শুধু আওয়াজই পাওয়া যাচ্ছে, কোনো কিছু দেখা যাচ্ছে না। দেখো একদম পুরো কুয়াশা পুরো ভর্তি। দেখো এই কুয়াশা, আর এই কুয়াশার মধ্যে রোদ্দুরে দাঁড়াতে কার না ভালো লাগে বলো, তার মধ্যে আবার হালকা হালকা শীতও করছে। তো সেই জন্য আমি একটু রোদ্দুরে এসে দাঁড়িয়েছি। সব কাজকর্ম যখন হয়েই গেছে তো একটু রোদ্দুরে দাঁড়িয়ে থাকাটাই ভালো, তাই না? তো সেই সাথে সাথে আমি কি করছি বলো তো, এই দেখো ওদের এটা হচ্ছে পমের প্যান্ট, পমের প্যান্ট জামাগুলো একটু উল্টে দিলাম। আর তার সাথে সাথে একটু রোদ্দুরও খাওয়া হয়ে গেল। রোদ্দুর আবার কেউ খায় নাকি, রোদ্দুর পোহায়, তাই না? তো যাই হোক, এখন আমি সেটাই করছি। আর এই যে কতগুলো জামা কাপড় বললাম না কালকে রাত্রিরে কেচে দিয়েছি, তো সেগুলোই এখন উল্টে পাল্টে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এমনি শীতকালের বেলা সেরকম বেশিক্ষণ ধরে রোদ্দুর থাকে না, তার উপর এখানটা তো খুব বেশিক্ষণ থাকেও না রোদ্দুর, একদম সকালবেলা আসে আবার ফের চলে যায়। এখানে আমি সবসময় জামা কাপড় কাচতে পারি না, এই জন্য যে সকালবেলা আর রাত্রিবেলা আর একটা জিনিসের জন্য কাচি জানো তো। এখানে রাত্রিবেলা পায়রাগুলো দেখতে পায় না, ওই জন্য পায়রাগুলোর ভয়ে আমি এখানে রাত্রিরে কেচে দিই, তাহলে কি হয় পায়রাগুলো উড়ে এসে বসতে পারে না। আর একটা জিনিস দেখবে, এই দেখো পায়রা মোটামুটি সব সময় আমাদের এইখানটা পায়রা বসে থাকে। দেখো এই যে পায়রা আছে, আবার পায়রা দুটো ছানা হয়েছে, আবার হয়েছে ছানা।
ওরা এখনও ঘুমাচ্ছে, ঘুমাক, কারণ এখনও অতটা বেলাও হয়নি যে ওরা উঠে পড়বে, ওটার টাইমও হয়নি এখনও। তো ওই জন্য ওরা এখন ঘুমাচ্ছে, ঘুমাক। আর আমি ভাবলাম যে কী করবো কী করবো, সকাল সকাল উঠে পড়েছি যখন, তো তোমাদের সাথে একটু গল্প করি। তো বন্ধুরা, তোমরা শীতকালে কে কে পিকনিকে গেছো বলো তো? কে কে পিকনিকে গেছো? আমরাও কদিন আগে গেছিলাম পিকনিকে হুচুকডাঙ্গাতে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে একটা যে আমাদের ভিডিও করতে দেয়নি, ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না। তবুও যা পেরেছি টুকটাক করেছি, রিলস বানিয়েছি, কিন্তু ওখানে ক্যামেরা তো অ্যালাউ নেই, তো ওই জন্য ক্যামেরাতে ভিডিও করতে পারিনি আর তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। তো যাই হোক, হুচুকডাঙ্গাটা খুব ভালোই জায়গা ছিল জানো তো, পিকনিক স্পট। তো সামনে নদী আছে দামোদর, আর পিছনে বড় পিকনিক স্পট, প্রচুর বড় মাঠ আছে। তারপরে ওখানে প্রচুর জন পিকনিক করতে এসেছিলো, আমাদের সোসাইটি থেকে সবাই গেছিলাম পিকনিক করতে। দারুণ মজা হয়েছে, দারুণ মজা হয়েছে। কিন্তু আরেকটা হ্যাঁ, তোমাদের দেখাতে পারলে ভালো হতো, কিন্তু দুঃখের বিষয় তো ক্যামেরা তো অ্যালাউ নেই, তো ওই জন্য দেখাতে পারিনি। কিছু কিছু রিলস বানিয়েছি, তো তোমাদের সেগুলো শেয়ারও করেছি। আর তোমরা কে কে ঘুরতে গেছো শীতকালে একটু ঘুরতে না গেলে যেমন মনটা যেমন খুচখুচ করে, তাই না? তো আমরাও গেছিলাম। আর এবার তো সামনে সরস্বতী পুজো আসছে, তো তোমাদের কী প্ল্যান আছে সরস্বতী পুজোতে আমাকে একটু কমেন্টে বলো। আর আমাদের প্ল্যানটা অজানা থাক, পরে বলবো, ঠিক আছে? আর হচ্ছে তো যখন সকাল সকাল উঠেই পড়েছি, সব কাজকর্ম হয়েও গেছে, তো চলো এবার আমাদের কি রান্না বান্না হয় তো সেটা তোমাদেরকে দেখাবো। ঘরে সেরকম কিছু সবজি নেই জানো তো, তো যাই আছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, কারণ পিনির বাবা বেরোবে আর ও সবজি আর কী কী রান্না বান্না হবে সেসব নিয়ে আসবে, তো যেটা আছে সেটাই তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ চলো চলো, তো একটা জিনিস দেখাবো, দেখবে এটা কি শাক তোমরা আমাকে বলবে, শাক না ঘাস সেটা তোমরা আমাকে বলবে, ঠিক আছে? চলো। দেখো বন্ধুরা, ঘরে সবজি বলতে এই যে টমেটো আছে, সিম আছে, আর এর মধ্যে আছে এই যে লেবু, আর এখানে আছে একটা এই যে একটা বেগুন আছে, আর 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 কি আছে দেখা যাক, আর কি আছে, এটা কি? তোমরা আবার সকাল সকাল বলো না আমাকে কলা দেখাচ্ছে। এই যে কলা আছে, দু চারটে বিনস আছে, গাজর আছে, কড়াইশুঁটি আছে। আসলে এগুলো দু চারটে করে আছে এই জন্যই বিনসটা কালকে রাত্রিবেলা হচ্ছে ইয়ে করে নিয়েছে, তুমি বাবা চাউমিন বানিয়েছিল, তো সেইগুলো দিয়েই খাওয়া হয়েছে, চাউমিনে দিয়েছিল, তো ওই জন্যই বিনসটা কম আছে। আর এই দেখো, এটা দেখবে, দেখো এই যে এই যে আমি এটা প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছি। প্লাস্টিকের মধ্যে রাখলে কী হয় বলো তো, বেশ ভালো থাকে। এটা কালকে এনেছিল piniর বাবা, কালকে হয়েছিল। আর এই যে আজকে কিছুটা আছে, আজকেও হবে এটা। এটা কি, এটা কি শাক তোমরা আমাকে কমেন্টে বলবে। তো এটাকে আমি, এই শাকটা আমি ছোটোবেলাতে খাইনি জানো তো, বিয়ের পর খেয়েছি। আর এটা আমি কি বলতাম বলো তো, প্রথম প্রথম এই শাকটাকে আমি বলতাম ঘাস শাক। তো এটাকে আমি ঘাস শাকই বলি এখনও। তো তোমরা কি জানো এর নাম? তো তোমরা যারা এর নামটা জানো আমাকে কমেন্টে জানিও। এই যে এই শাকটা, এটা কি শাক, ঠিক আছে? এটা আজকে আমি রান্না করব, ঘাস শাক। আজকে আমাদের ঘাস রান্না হবে, ঘাস। দেখেছো কি সুন্দর প্লাস্টিকের মধ্যে রেখে দিলে কি সুন্দর থাকে। এটা কালকে এনেছে। এবার কালকে এনেছে মানে কালকেই তো আর যে বিক্রি হয়েছে সে তোলেনি, তা হয়তো সে তার আগের দিনে তুলেছে, রাত্রিরে তো তোলেনি, বিকালবেলা তুলেছে। যাই হোক, এটা আজকে আমাদের রান্না হবে। আর ঘরে তো আলু, পেঁয়াজ, ডাল, সোয়াবিন, ডিম এগুলো তো আছেই। আর যদি piniর বাবা যদি কিছু নিয়ে আসে তো সেটা রান্না হবে। এখনও রান্না বান্না কী হবে ঠিক করিনি, তবে ওই যে শাকটা, ওই শাকটা হবেই, এটা গ্যারান্টি। এটা চলো বন্ধুরা, এখন আমার খুব জোর খিদে পেয়ে গেছে। তার কারণ হচ্ছে সকাল সকাল উঠে পড়েছি তো, আর ওই জন্য খিদে পেয়ে গেছে। মোটামুটি এখন অনেকটা বেলাও হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে একটুখানি থাকার পরে খুব খিদে পেয়ে যায়। তো চলো এবার কী খাবো সেটা দেখা যাক। এই দেখো এখানে আছে, এখানে লেবু আছে, এই যে এখানে লেবু আছে। জানো তো বন্ধুরা, এখানে লেবু না কেজি দরে বিক্রি হয়। তো এই যে এই এরকম ধরনের লেবু বা এর থেকে একটু বড় এনেছিল, বেশ 12-13টা হয়েছিল জানো তো। তো প্রায় 2 কেজির মতো এনেছিল। এখানে 60 টাকা করে লেবু জানো তো। এই লেবুগুলো 60 টাকা কেজি নিয়েছে। আর প্রায় 13-14টা হয়েছিল। তো তার মধ্যে সব খাওয়া হয়ে গেছে, 2 কেজি লেবু খাওয়া হয়ে গেছে। তার মধ্যে এই যে এই দুটো পড়ে আছে, কিন্তু সকালবেলা তো আর লেবু খেলে হবে না, কিছু একটা ভারী খাবার খেতে হবে, তারপর বেলার দিকে লেবু খাবো। তো গাইজ, ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর কি রান্না বান্না হচ্ছে না হচ্ছে সেটা দেখতে হলে আমার Facebook channel Maa and Pini follow করে নাও। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা।